জয় গৌর, জয় নিতাই। আজ 14ই অগ্রহায়ণ 1432 ও 1 ডিসেম্বর 2025 সোমবার, একাদশী মোক্ষদা। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড একাদশ অধ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভুর বেড়া কীর্তন লীলার শ্লোক 220 থেকে 243। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরে নম নারায়ণ। শ্লোক 220। তবে প্রভু জগন্নাথের মন্দির বেড়িয়া প্রদক্ষিণ করি বুলেন নর্তন করিয়া। শ্লোকার্থ, তখন শ্রী চৈতন্য মহাপ্রভু নৃত্য করতে করতে জগন্নাথ দেবের মন্দির প্রদক্ষিণ করতে লাগলেন। ইতি শ্লোক 220। শ্লোক 221। আগে পাছে গান করে চারি সম্প্রদায়, আছাড়ের কালে ধরে নিত্যানন্দ রায়। শ্লোকার্থ, মন্দির প্রদক্ষিণ করার সময় শ্রী চৈতন্য মহাপ্রভুর আগে ও পিছনে চারটি সম্প্রদায় কীর্তন করছিল এবং নৃত্য করতে করতে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন ভাবের আবেশে আছাড় খেয়ে পড়ছিলেন, তখন নিত্যানন্দ প্রভু তাকে ধরছিলেন। ইতি শ্লোক 221। শ্লোক 222। অশ্রু পুলক কম্প সেদ গম্ভীর হুঙ্কার, প্রেমের বিকার দেখি লোকে চমৎকার। শ্লোকার্থ, মহাপ্রভুর শ্রী অঙ্গে অশ্রু পুলক কম্প সেদ গম্ভীর হুঙ্কার ইত্যাদি প্রেমের বিকার দেখা দিচ্ছিল, তা দেখে সমস্ত লোকেরা চমৎকৃত হলেন। ইতি শ্লোক 222। শ্লোক 223। পিচকারি ধারা যিনি অশ্রু নয়নে, চারিদিকের লোক সব করয়ে সিনানে। শ্লোকার্থ, পিচকারির ধারার মতো তার দুচোখ দিয়ে প্রেমাশ্রু নির্গত হচ্ছিল, সেই প্রেমাশ্রুতে চারিদিকের লোকেরা স্নাত হলেন। ইতি শ্লোক 223। শ্লোক 224। বেড়া নৃত্য মহাপ্রভু করি কতক্ষণ, মন্দিরের পাছে হরে কৃষ্ণ। মন্দিরের পাশে রহি করয়ে কীর্তন। শ্লোকার্থ, মন্দির প্রদক্ষিণ করে কিছুক্ষণ নৃত্য করার পর শ্রী চৈতন্য মহাপ্রভু মন্দিরের পেছনে থেকে কীর্তন করতে লাগলেন। ইতি শ্লোক 224। শ্লোক 225। চারিদিকে চারি সম্প্রদায় উচ্চস্বরে গায়, মধ্যে তাণ্ডব নৃত্য করে গৌর রায়। শ্লোকার্থ, চারদিকে চার সম্প্রদায় উচ্চস্বরে গান করছিল এবং মাঝখানে শ্রী চৈতন্য মহাপ্রভু তাণ্ডব নৃত্য করছিলেন। ইতি শ্লোক 225। শ্লোক 226। বহুক্ষণ নৃত্য করি প্রভু স্থির হইলা, চারি মহান্তেরে তবে নাচিতে আজ্ঞা দিলা। শ্লোকার্থ, বহুক্ষণ নৃত্য করার পর স্থির হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু চারজন মহান্তকে নাচতে আদেশ দিলেন। ইতি শ্লোক 226। শ্লোক 227। এক সম্প্রদায়ে নাচে নিত্যানন্দ রায়ে, অদ্বৈত আচার্য নাচে আর সম্প্রদায়ে। শ্লোকার্থ, এক সম্প্রদায়ে নিত্যানন্দ প্রভু নাচতে লাগলেন এবং অন্য সম্প্রদায়ে অদ্বৈত আচার্য প্রভু নাচতে লাগলেন। ইতি শ্লোক 227। শ্লোক 228। আর সম্প্রদায়ে নাচে পণ্ডিত বক্রেশ্বর, শ্রীবাস নাচে আর সম্প্রদায় ভিতর। শ্লোকার্থ, আর এক সম্প্রদায়ে বক্রেশ্বর পণ্ডিত নাচতে লাগলেন এবং অন্য সম্প্রদায়ে শ্রীবাস ঠাকুর নাচতে লাগলেন। ইতি শ্লোক 228। শ্লোক 229। মধ্যে রহি মহাপ্রভু করেন দর্শন, তাহা এক ঐশ্বর্য তার হইল প্রকটন। শ্লোকার্থ, যখন এই নৃত্য কীর্তন হচ্ছিল তখন শ্রী চৈতন্য মহাপ্রভু সেই চার সম্প্রদায়ের মাঝখানে থেকে তা দর্শন করতে লাগলেন এবং তখন তার একটি ঐশ্বর্য প্রকাশ হয়েছিল। ইতি শ্লোক 229। শ্লোক 230। চারিদিকে নৃত্য গীত করে যতজন, সবে দেখে প্রভু করে আমারে দর্শন। শ্লোকার্থ, চারিদিকে যারা যারা নৃত্য গীত করেছিলেন তাদের সকলের মনে হলো মহাপ্রভু আমাকে দেখছেন। ইতি শ্লোক 230। শ্লোক 231। চারিজনের নৃত্য দেখিতে প্রভুর অভিলাষ, সেই অভিলাষে করে ঐশ্বর্য প্রকাশ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর চারজনের নৃত্য দেখতে অভিলাষ হলো এবং সেই অভিলাষ অনুসারে তিনি কিছু ঐশ্বর্য প্রকাশ করলেন। ইতি শ্লোক 231। শ্লোক 232। দর্শনে আবেশ তার দেখি মাত্র জানে, কেমনে চৌদিকে দেখে ইহা নাহি জানে। শ্লোকার্থ, যারাই তখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে দেখেছিলেন তারাই বুঝতে পারছিলেন যে তিনি কোনো অলৌকিক লীলাবিলাস করছেন, কিন্তু তারা বুঝতে পারলেন না কিভাবে তিনি চারদিকে দেখছিলেন। ইতি শ্লোক 232, শ্লোক 233। পুলিন ভোজনে যেন কৃষ্ণ মধ্যস্থানে, চৌদিকের সখা কহে আমারে নেহানে। শ্লোকার্থ, বৃন্দাবনে যমুনার তীরে তার সখাদের মাঝখানে বসে কৃষ্ণ যখন বন ভোজন করতেন তখন তার চারদিকে সমস্ত সখারা বলতো, কৃষ্ণ কেবল আমাকে দেখছে। ঠিক তেমনি সেই সংকীর্তনের সময় সকলেরই মনে হয়েছিল যেন শ্রী চৈতন্য মহাপ্রভু কেবল তাকেই দেখছেন। ইতি শ্লোক 233, শ্লোক 234। নৃত্য করিতে যেই আইসে সন্নিধানে, মহাপ্রভু করে তারে দৃঢ় আলিঙ্গনে। শ্লোকার্থ, নৃত্য করতে করতে কেউ যখন শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে আসছিলেন, মহাপ্রভু তখন তাকে দৃঢ়ভাবে আলিঙ্গন করছিলেন। ইতি শ্লোক 234, শ্লোক 235। মহানৃত্য মহাপ্রেম মহাসংকীর্তন, দেখি প্রেমাবেশে ভাসে নীলাচল জন। শ্লোকার্থ, সেই মহান নৃত্য মহাপ্রেম মহাসংকীর্তন দর্শন করে প্রেমাবেশে সমস্ত নীলাচলবাসীরা আনন্দ সাগরে ভাসছিলেন। ইতি শ্লোক 235, শ্লোক 236। গজপতি রাজা শুনি কীর্তন মহত্ব, অট্টালিকা চড়ি দেখে সগণ সহিত। শ্লোকার্থ, সেই সংকীর্তনের মাহাত্ম্য শ্রবণ করে মহারাজ প্রতাপরুদ্র তার আপনজনদের সঙ্গে নিয়ে প্রাসাদের চূড়ায় আরোহণ করে সেই নৃত্য কীর্তন দেখতে লাগলেন। ইতি শ্লোক 236, শ্লোক 237। কীর্তন দেখিয়া রাজার হইল চমৎকার, প্রভুকে মিলিতে উৎকণ্ঠা বাড়িল অপার। শ্লোকার্থ, সেই কীর্তন দেখে রাজা চমৎকৃত হলেন এবং তার শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হওয়ার উৎকণ্ঠা অনন্ত গুণে বর্ধিত হল। ইতি শ্লোক 237, শ্লোক 238। কীর্তন সমাপ্তে প্রভু দেখি পুষ্পাঞ্জলি, সর্ববৈষ্ণব লঙ্গা প্রভু আইলা বাসা চলি। শ্লোকার্থ, সেই সংকীর্তন যখন সমাপ্ত হল তখন শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ দেবের পুষ্পাঞ্জলি দর্শন করলেন। তারপর সমস্ত বৈষ্ণবদের নিয়ে তিনি তার বাসস্থানে ফিরে গেলেন। ইতি শ্লোক 238। শ্লোক 239। পরিছা আনিয়া দিল প্রসাদ বিস্তর, সবারে বাটিয়া তাহা দিলেন ঈশ্বর। শ্লোকার্থ, মন্দিরের পরিছা তখন প্রচুর পরিমাণে প্রসাদ এনে দিলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং সেই প্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ করলেন। ইতি শ্লোক 239। শ্লোক 240। সবারে বিদায় দিল করিতে শয়ন, এই মতো লীলা করে শচীর নন্দন। শ্লোকার্থ, তারপর তিনি শয়ন করার জন্য সকলকে বিদায় দিলেন। এইভাবে শচীনন্দন শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাস করেছিলেন। ইতি শ্লোক 240। শ্লোক 241। যাবৎ আছিলা সবে মহাপ্রভু সঙ্গে, প্রতিদিন এই মতো করে কীর্তন রঙ্গে। শ্লোকার্থ, যখন সেই সমস্ত ভক্তরা জগন্নাথ পুরীতে এসে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে ছিলেন, তখন প্রতিদিন তারা এইভাবে মহা আনন্দে সংকীর্তন লীলাবিলাস করেছিলেন। ইতি শ্লোক 241। শ্লোক 242। এই তো কহিলু প্রভুর কীর্তন বিলাস, যেবা ইয়া শোনে হয় চৈতন্যের দাস। শ্লোকার্থ, এইভাবে আমি শ্রী চৈতন্য মহাপ্রভুর সংকীর্তন লীলাবিলাস বর্ণনা করলাম এবং আমি সকলকে আশীর্বাদ করি, এই লীলা যেই শ্রবণ করবে সেই শ্রী চৈতন্য মহাপ্রভুর দাস হবে। ইতি শ্লোক 242। শ্লোক 243। শ্রীরূপ রঘুনাথ, হরে কৃষ্ণ, শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। শ্লোকার্থ, শ্রীলরূপ গোস্বামী এবং শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাদপদ্মে আমার প্রণতি নিবেদন করে এবং তাদের কৃপা প্রার্থনা করে তাদের পদাঙ্ক অনুসরণ পূর্বক আমি কৃষ্ণদাস শ্রী চৈতন্য চরিতামৃত বর্ণনা করছি। ইতি শ্লোক 243। আর এই সাথে শেষ হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর বেড়া কীর্তন লীলা বর্ণনা করে শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের মধ্য লীলার একাদশ পরিচ্ছেদের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।
নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, হরে কৃষ্ণ।